পিওর একটা আপনার জন্মগত মুন্ডি, আর 9939-এর ব্রাহ্মা বাচ্চাগুলো পিওর মুন্ডি হয়ে থাকে।
হ্যাঁ
এটাও একটা ব্রাহ্মা ষাঁড় গরু। আজকে আসলে 4 পিস দেখাবো, তার ভিতর 3টা থাকবে রক্তবর্ণ কালার, কালারে মাস্টার পিস কালার, একটা থাকবে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, একই রকম। হ্যাঁ
এটা একটা ব্রাহ্মা, এর মাথার লুকটা দেখেন, আসলে কান দুইটা একদম ইনপুট গরুর মতো যেমন রাখে না ব্রাহ্মা গরুগুলো, একদম মনে হচ্ছে ইনপুট গরুর মতো কান।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, কান দুইটা আরো।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। আর চামড়া এখনই ভাঁজ ভাঁজ, কথায় ভাইরাল কালেকশন যাকে বলে, আজ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এটা আসলে গরু এইগুলো আজকে দেখাচ্ছে। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, 9934-এর বাচ্চা। গরুর কালার মনে হচ্ছে রক্ত দেওয়া হয়েছে, আর নাভি কম্বল চুট, আর ওর দাঁড়ানোর যেই লুক মানে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা দেখলে আমার জাত মানে, আমি যদি বলি কোনো জাতি নাই, তাও দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কোন বিটের বাচ্চা।
তাতে চারটা নিলে একসঙ্গে নিলে
যেখানে যাবে গাড়ি ভাড়াটা ফ্রি রাখবো দর্শক ভাইদের জন্য।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে তো?
জি, সারা বাংলাদেশ চারোটা একসাথে নিলে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
সবসময় কিন্তু অনলাইনে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে এক্সক্লুসিভ যে ব্রাহ্মা যে গরুগুলা নিয়ে কাজ করেন আপনি, আপনাকে কিন্তু সবাই চিনে থাকে।
জি,
তারপরেও আপনি আমার চ্যানেলের উদ্দেশ্যে একটু পরিচয়টা আবার দিয়ে নেবেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট আছে, হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন গরু কালেকশনে রাখছেন?
আজকে বললেন ব্রাহ্মা, আসলে ব্রাহ্মা নিয়ে ফ্লেকভি নিয়ে বেশি কাজ করি।
হ্যাঁ,
আজকে ব্রাহ্মা দেখাবো, 4টাই ব্রাহ্মা থাকবে, ভাইরাল কালেকশন, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আর 3টা থাকবে রক্তবর্ণ কালার, ভাই আসলে লাল বললে হবে না, রক্তবর্ণ কালার, একটা থাকবে একদম ব্ল্যাক ডায়মন্ড। চারোটাই ব্রাহ্মা থাকবে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, চারটা ব্রাহ্মাই থাকতেছে আজকে।
হ্যাঁ, 4টাই ব্রাহ্মা থাকবে।
তাতে আসলে দর্শক ভাই কেমন রেটে পাইতে পারে এই ব্রাহ্মা গরু?
আসলে ব্রাহ্মা গরু হইলেই তো হাইট, আসলে এক একজনের কাছে আমি নিজেই খারাপ, লোকে খারাপ না, যে একজনের কাছে 2 লাখ, একজনের কাছে 2 লাখ 20, এইভাবে দাম চাই, কিন্তু তা না।
হ্যাঁ, না হাইটে রেখে আসলে আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তী আমরা জানতে পারি যে অনেকেই এক একজনের কাছে এক এক রকম দাম চায় থাকে।
হ্যাঁ, এটা আসলে হয়ে থাকে। আসলে আমার জিনিস আমি কিনে নিয়ে আসছি, আমি আজকে অনলাইনে দেখাবো, যেটা দামটা দর্শক ভাইদের বলে দিব, যার ভালো লাগবে জাত অনুযায়ী যে চিনে আমার কথা, তার কোনো কথাই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আজকে ব্রাহ্মা হিসাবে দাম সর্বনিম্ন রাখার চেষ্টা করব।
চেষ্টা করতেছেন।
জি ইনশাল্লাহ।
তাহলে তো সর্বনিম্ন কেমন থাকতে পারে আমাদের একটু আইডিয়া দিয়ে দিবেন।
আজকে 3টা ব্রাহ্মা দেখাবো, 3টা ব্রাহ্মার রেট থাকবে 1,45,000 টাকা করে, একটা থাকবে 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাতে চারটা নিলে একসঙ্গে নিলে
যেখানে যাবে গাড়ি ভাড়াটা ফ্রি রাখবো দর্শক ভাইদের জন্য।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে তো?
জি, সারা বাংলাদেশ চারোটা একসাথে নিলে, সিঙ্গেলই দুইটা নিলে দিতে পারবো না, কারণ একটা গরুতে 5,000 লাভ করলে যদি 4,000 গাড়ি ভাড়া দিয়ে আমি তো চলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না আপনারও তো আবার কস্টিং খরচ হয়।
এখন 4টা গরুতে 20,000 লাভ করলাম, কি 7-8 হাজার ভাড়া দিলাম, তাও 10-12 হাজার টাকা থাকবে, কি 15,000 থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে হইলে দেওয়া যায় ভাই, একটা গরুতে সম্ভব না।
একটা গরুতে সম্ভব হবে না। আচ্ছা, তাহলে চলেন এক এক করে এই গরুগুলো আমরা একটু দেখি, এগুলোর জাত সম্পর্কে আমরা একটু জানি এবং দাম সম্পর্কে আমার একটু ধারণা দেন।
ঠিক আছে স্যার।
স্বপন ভাই, শুরুতে সুন্দর গঠনের একটা লাল রঙের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই মায়াবী একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাইজান, এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি ভাই, এটা একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা আর পিওর মুন্ডি একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা। বুল নাম্বার 9939-এর একটা বাচ্চা।
9939-এর একটা বুল এটা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার এখন বয়স কত মাস চলে?
এর বয়স আছে অনলি 8 মাস, তবে যে কোনো দর্শক ভাই দেখলে মনে করবে 11-12 মাস বয়স।
হ্যাঁ
গরুটার এক কথায় বয়স অনুযায়ী ওর যে কালার, মানে একদম রক্তবর্ণ কালার, কিন্তু নাভিটা ডাবল নাভি, মাথাটা একদম মুন্ডি মাথা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্রাহ্মার মধ্যে যা লাগে, কুচটা একদম খাড়া কুচ আছে।
আচ্ছা, হ্যাঁ
দর্শক ভাইরা দেখে শুনে নেবে আসলে একটা ব্রাহ্মা বাচ্চা কেমন হয়।
হ্যাঁ, ব্রাহ্মার যে গঠন প্রণালীগুলো থাকে সেগুলো আসলে আপনারা দেখে শুনে তারপরে এই গরুগুলো আসলে কালেকশন করার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
আর আপনি এটা যে বললেন যে মুন্ডি, এটা আবার হাতে বানানো হয় নাকি এখন?
জি। না না না, অবশ্যই ডিহন্ড হয়, ডিহন্ড করে অনেক খামারি ভাইরা বানায়, তবে এগুলো না, এগুলো পিওর একটা আপনার জন্মগত মুন্ডি।
এটা তো এখন তো হাতে বানানো যায়। হ্যাঁ
আর 9939-এর ব্রাহ্মা বাচ্চাগুলো পিওর মুন্ডি হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো এই বাচ্চাটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এই বাচ্চাটা আসলে এই বাচ্চাটা হাইডে রাখার মতো বাচ্চা, তবে হাইডে কোনো বাচ্চা রাখবো না। আজকে 4টা বাচ্চা এক্সক্লুসিভ থাকবে, যার বাজার অনুযায়ী আইডিয়া আছে বা যার মনে হবে যে নেওয়া যায় নিবে, না হলে দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,65,000 টাকা দাম থাকবে।
1,65,000 টাকা এখানে এটা দরদাম রাখছেন আপনি। এখান থেকে তো দর্শক ভাই আবার দরদাম করেও নিতে পারবে নাকি?
এখানে দরদামের তেমন কোনো সুযোগ হবে না। আসলে চাইলে এইসব বাচ্চা 2 লাখ 20-30 দাম ছাড়া বিক্রি হচ্ছে, সুযোগ থাকবে না, তারপরে সম্মানে রাখবো ইনশাল্লাহ।
সম্মানী করে বেচা বিক্রি করবেন।
জি
এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু দেখি।
ঠিক।
স্বপন ভাই, দ্বিতীয় নাম্বারে আবার একই রকম গরু কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে আজকের গরুগুলা ভাইজান।
আজকে আসলে ভাই
এটার জাত মানে কি?
এটাও একটা ব্রাহ্মা ষাঁড় গরু। আজকে আসলে 4 পিস দেখাবো, তার ভিতর 3টা থাকবে রক্তবর্ণ কালার, কালারে মাস্টার পিস কালার, একটা থাকবে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, একই রকম। হ্যাঁ
এটা একটা ব্রাহ্মা, এর মাথার লুকটা দেখেন, আসলে কান দুইটা একদম ইনপুট গরুর মতো যেমন রাখে না ব্রাহ্মা গরুগুলো, একদম মনে হচ্ছে ইনপুট গরুর মতো কান।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, কান দুইটা আরো।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। আর চামড়া এখনই ভাঁজ ভাঁজ এই বয়সের।
হ্যাঁ
আর আপনার নাভি কম্বল আর কালার, হাত পায়ের কথা তো কোনো কিছু বলবো না, দর্শক ভাইরা দেখে বিবেচনা করে নেবে। আসলে ব্রাহ্মা বললেই ব্রাহ্মা হবে না, এখন শাহীওয়াল গরু ব্রাহ্মা বলে চলে,
হ্যাঁ, এখন মুখেও বলা যায় ব্রাহ্মা, কিন্তু আসলে জাত মান অরিজিনাল যে ব্রাহ্মা জাতের যে গরুগুলা থাকে সেগুলো আসলে গঠন প্রণালী না দেখলে কখনোই বোঝা যায় না।
কখনোই বোঝা যাবে না। এই গরুটা আসলে এক্সক্লুসিভ গরু, 4টা দেখাবো, 4টে এক্সক্লুসিভ ভাইরাল, এক কথায় ভাইরাল কালেকশন যাকে বলে, আজ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটার এখন বয়স কত মাস চলে?
এই বাচ্চাটার বয়স 8 মাস ভাইজান।
এটারও 8 মাস।
জি না, কেউ আসলে
দেখে মনে হচ্ছে না, আসলে দেখে বোঝা যাচ্ছে যে আসলে 15 মাস প্লাস হয়ে গেছে এই বাচ্চাগুলোর বয়স।
আসলে ব্রাহ্মা বাচ্চার মূল আকর্ষণটা এই জায়গায়, ও যে বয়সে যে গ্রোথ নেবে, এক ব্রাহ্মা ফ্লেকভির মতো গ্রোথ নেওয়ার মতো গরু বাংলাদেশে নাই।
হ্যাঁ, আচ্ছা,
মানে এর যে বয়সে যে গ্রোথ নেবে কোনো গরু নিতে পারবে না। আর সৌন্দর্যের দিকেও যত দিন যাবে সৌন্দর্য বৃদ্ধি পাবে।
ফুটে উঠবে, আরো দিন যাবে।
জি।
আচ্ছা, তো এইটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000 টাকা দাম পড়বে।
এটার দরদাম রাখছেন 1,45,000 টাকা।
জি।
দর্শক ভাই এখান থেকে তো আবার একটু কথাবার্তা বলে নিতে পারবে।
এখানে কথা মানে দাম দর করবে, খুব আহামরি হবে না, হয়তো বা সম্মানীটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে এক কথাই দেখা যাচ্ছে বেচা বিক্রি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, এটা ছিল দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন 3 নাম্বার গরুটা দেখি। স্বপন ভাই, 3 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর লাল রঙের গরুই কিন্তু আমাদের সামনে নিয়ে আসছেন। এটার জাত মানে আবার বলবেন একটু ভাইজান।
ভাই এটা আসলে গরু, এগুলো আজকে দেখাচ্ছে। এটা একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা, 9934-এর বাচ্চা। গরুর কালার মনে হচ্ছে রক্ত দেওয়া হয়েছে, আর নাভি কম্বল চুট, আর ওর দাঁড়ানোর যে লুক মানে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা দেখলে আমার জাত মানে, আমি যদি বলি কোনো জাতি নাই, তাও দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কোন বিটের বাচ্চা এগুলা।
তার মানে কি আজকে দর্শক ভাইদের উপরে ছেড়ে দিচ্ছেন যে জাতমান তারা নির্ণয় করে নেবে?
হ্যাঁ, আসল কথা আমার গরুর মধ্যে কিচ্ছু নাই। দর্শক ভাইরা আজকে বাচ্চাগুলা দেখে জাতমান নির্ণয় করে নিক আসলে কি গরু।
আচ্ছা,
আসলে আমিও বিগত অনেক দিন ধরে বাচ্চা কালেকশন করছি, কিন্তু এইভাবে চারটা বাচ্চা একই প্রোগ্রামে আমি দেখাইতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আজকে দেখতে পারতেছে সেই ক্ষেত্রে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস চলে?
এই বাচ্চাটার 9 মাস বয়স আছে ভাইজান।
এটা 9 মাস।
জি, কিন্তু 9 মাসে যে গ্রোথ নিছে, যদি 15-14 মাস বলি কোনো দর্শক ভাই খারাপ বলতে পারবে না,
হ্যাঁ, মানাবে, তার মানে মানে বয়সের সাথে এখন যদি 15 মাসও বলা হয় তাকে বলা যাবে সেটা।
বলা যাবে।
আচ্ছা, তো অরিজিনালি এখন বয়স 9 মাসই হবে।
9 মাস। জি, 9 মাসই বয়স।
আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এইটাও যদি কোনো দর্শক ভাই নেয়, ভাই আমার বিক্রি রেট আগেও বলবো, আপনারা ফোন দিয়ে আহামরি দাম দর করবেন না, এটা বিক্রি রেট থাকবে, এটাও 1,45,000 টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ, আপনি যেহেতু ব্যবসায়ী, এটাও 1,45,000 টাকা।
জি।
আচ্ছা, এখান থেকে তো আবার একটু দরদাম করতে পারবে দর্শক,
এন দরদাম মানে ওই যে বলছি সম্মানে 2-1 হাজার টাকা সম্মানী করবো ইনশা।
সম্মানী করে বেচা বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটা একটু সাইড করে দেন। চলেন 4 নাম্বার গরুটা দেখি।
ঠিক আছে।
স্বপন ভাই, 4 নাম্বার সিরিয়ালে এতক্ষণ কিন্তু আমরা লাল রঙের গরু দেখছি, এখন আবার কালো রঙের গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
জি ভাই, বলছে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এটা একদমই কুচকুচা কালো।
হ্যাঁ,
এটাও একটা ব্রাহ্মা বাচ্চা, কিন্তু এর মাটা ছিল আপনার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না মানে অস্টাল কালো মা ছিল, ওর কারণে ওর ভিতরে বীজটা দেওয়ার কারণে আপনার এটা একদম ব্ল্যাক ডায়মন্ড আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর গোটা একটু কোষটা কম আসছে, কিন্তু এই গোটার যে হাইট নেবে, আশা করি 60-62 হাইট নিতে এটা বাধাগ্রস্ত হবে না।
হ্যাঁ, তার মানে এটা তো ক্রস গরু আসলে।
হ্যাঁ, ক্রস গরু কিন্তু
হ্যাঁ, ক্রস গরু বড় হয় আবার দ্রুত।
দ্রুত বড় হবে। আর ওর যে কালারটা, ওর যে মাজাটা, ওর নাভিটা, মাথাটা যে কম্বিনেশন দেখার মতো। দর্শক ভাইয়ের বিটটা দেখলেই বুঝতে পারবে আসলে কোন বীজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার এখন বয়স কত মাস চলে?
এটার বয়স আছে 10 মাস, তবে গরুটা এখনই যে হাইট নিছে, 10 মাসে কোনো বাচ্চা আমার দেখা মতো এত হাইট নেয় না।
হ্যাঁ, এত হাইট হয় না আসলে।
না,
আচ্ছা, ততে এখন কত হাইট আছে আপনার মনে হয় মেপে দেখছেন কি?
এখন এটার হাইট আছে আপনার তাও 48-এর মতো একটা 10 মাসের বাচ্চা এখন প্রায় হাইট নিয়ে নিছে।
48।
আমার এটা আনুমানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও কোনো দর্শক ভাই যদি চায় যেই বাচ্চাই নিবে আমাকে বলবে, আমি হাইটটা আমি নিজের হাতে মাপে বলবো, অ্যাকুরেট, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে আপনার সাথে আচ্ছা, যদি কোনো দর্শক ভাই আসে সরজমিনে এসে যদি হাইট মেপে নেয় তাহলে তো আরও ভালো। আর যদি না আসতে পারে সেক্ষেত্রে আপনাকে ফোনে অন্তত ভিডিও কলে তো আপনি হাইট মেপে দিবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই বাচ্চাটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এইটাও যদি কোনো দর্শক ভাই নেয় বিক্রি রেট 1,45,000 টাকা। এই পরপর তিনটা বাচ্চা 1,45,000 টাকা করে দাম পড়বে।
শুধু একটা বাচ্চার দামে আপনি একটু 1,65,000 চাইছিলেন।
জি, ওটা 65,000 পড়বে।
আচ্ছা, তবে যদি এই চারটা একসঙ্গে নিতে চাই সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আর এই চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, নেওয়ার পরে গাড়ি ভাড়াটা যেখানে যাবে আমার পক্ষ থেকে গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
জি, গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তো আর এই সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।